সকালবেলা চলে এসেছি মাঠপাড়াতে এক টাকার কচুরি খেতে। দাদা এখানে কচুরি কত করে দাদা?
এক টাকা করে।
আর কচুরির সাথে কি কি দাও তোমরা?
তরকারি রয়েছে আর ঝুড়ি ভাজা ঠুড়ি ভাজা রয়েছে।
আচ্ছা, আজকে তাহলে কিসের তরকারি করেছো?
আমাদের এক একটাই তরকারি, সেটা হলো মটর আর আলুর তরকারি, ঘুগনি যেটাকে বলে।
আচ্ছা, একটাই তরকারি।
হ্যাঁ,
এটা কি
আচ্ছা, বলছিলাম যে এই দোকানটা তোমার মোটামুটি কদিন খোলা?
প্রতিদিনই খোলা, শুধু পুজো পার্বণে যদি বন্ধ হয় তো তাহলেই বন্ধ, তাছাড়া বন্ধ হয় না খুব একটা।
আর বলছিলাম এই দূর দূরান্ত থেকে কেউ যদি আসতে চায় তাহলে তোমাদের যদি বন্ধ পায় তাহলে একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলতে পারবে?
হুম, হ্যাঁ, তো আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine one two three zero eight six three five two.
আচ্ছা বলছি,
আসার আগে আমাকে ফোন করলে আমি তাহলে বলে দেবো কবে খোলা আর কতক্ষণ খোলা।
আচ্ছা দাদা, বলছি এক টাকার এই কচুরি দিচ্ছ, মানে কতদিন ধরে হলো এটা?
এক টাকার কচুরিটা আমি দিচ্ছি, তাও ধরে রাখো দু হাজার তেরো চোদ্দো থেকে দিচ্ছি।
আর এই তোমাদের দোকানটা কত বছর হলো?
দোকানটা চল্লিশ বছরের উপরে আছে।
চল্লিশ বছর।
এটা আগে আমার বাবা করতো, এখন আমি আর আমার ভাই করছি। আচ্ছা, লাল লাল হবে না দশটা?
এটা বলছি দাদা, যখন মানে কাকু যখন করতো, আপনার যখন বাবা করতো, তখন কি মানে এক টাকা ছিল না আরো কম ছিল?
না, আরো কম ছিল, আরো কম ছিল।
আরো কম ছিল।
না, বাবা যখন করতো আরো কম ছিল।
তখন কত করে ছিল তাহলে?
আমি যখন জ্ঞানে এসেছি তখন আমি আটানা করে দেখেছি, আর যারা পুরোনো লোক রয়েছে তারা বলে নাকি দশ পয়সা করেও ছিল।
দশ পয়সা করে। বাপ রে বাপ।
দাদা এই অ্যাড্রেসটা অ্যাড্রেসটা কি দাদা?
আমাদের এই এটার অ্যাড্রেস রয়েছে টিটাগড় আলী হায়দার রোড, মাঠপাড়া, এটাই হচ্ছে অ্যাড্রেস। আর যদি একদম নিয়ার বাই লোকেশন তাহলে মাঠপাড়া গার্লস হাই স্কুলের সামনে, একদম পিছনেই আমাদের মাঠপাড়া গার্লস হাই স্কুল রয়েছে।
এটা কিসের তরকারি দাদা?
এটা আলু আর মটর ঘুগনি যেটাকে বলা হয়,
ঘুগনি আর কি। এখন কত করে পিস?
এক টাকা করে পিস, দশ টাকা প্লেট, আর বাচ্চাদের জন্য পাঁচ টাকা করে দেওয়া হয়।
পাঁচ টাকা। আর এক পিস চালিয়ে দেবে তুমি?
এক পিস চাইলে ওই ফুচকার মতো দিতে হবে হাতের মধ্যে।
এই রেডি কর,
করছি এখন
রেডি কর, দিবি
আচ্ছা বলছি তো দাদা, এই তোমার এই দোকানটা কটা দিয়ে খোলে সকাল?
সকাল ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত।
এটা কি দিলে দাদা?
এটা মশলা আছে
এটা তোমাদের স্পেশাল মশলা নাকি?
স্পেশাল, হ্যাঁ বলতে পারো, এটা দিয়ে এটাই দেওয়া হয়।
আবার সস দিচ্ছে
হ্যাঁ
দুটো তো পকেটে তুলে দিবি।
দেবো,
তোর গল্পটা
বলতে পারবো না
আচ্ছা দাদা, বলছিলাম যে কন্টিনিউ দেখছি তুমি কচুরি ভেজেই যাচ্ছ ভেজেই যাচ্ছ, মোটামুটি এটা বলতে পারবে যে দিনে মোটামুটি হ্যাঁ কত কিলো তাহলে?
কত কিলো, ধর পার ডে চোদ্দ কিলো করে ময়দা কাটে, তেরো চোদ্দ কিলো আরামসে কেটে যায়। রোববার একটু বেশি কাটে।
আর কোনো বন্ধ নেই দাদা?
সপ্তাহ हो गया, दो पीस एक सप्ताह
কোনো বন্ধ নেই দাদা?
হ্যাঁ, কিসে?
কোনো বন্ধ নেই দোকান?
না, দোকান বন্ধ নেই।
দশটা টাকা দে,
দশ টাকা তো
তাড়াতাড়ি ভাবি সত্তর টাকা মাল
না দিচ্ছি।
বাহ,
বাহ বাহ বাহ।
তোর তোর টাইম হয় না এখনো হয়নি।
দাদা করতে করতে কি অভ্যাস হয়ে গেছে নাকি?
একদম অন্য স্টাইল।
হ্যাঁ, পার ডে একই জিনিস করতে হয় তো অভ্যাস তো হবেই।
দাদাদের দোকানের কি নাম আছে দাদা? দোকানের নামটা
প্রদীপ পুরী, প্রদীপের পুরীর দোকান যেটা বললে মোটামুটি সবাই চেনে, সবাই চেনে, বা ছোট কচুরি
ওই দোকান বলে সবাই চেনে।
আচ্ছা বলছি স্টেশন থেকে নেবে কেউ যদি বলে যে প্রদীপদার পুরীর দোকান, তাহলে মোটামুটি বলে দেবে তাই তো অ্যাড্রেসটা?
মোটামুটি। হ্যাঁ, রিক্সাওয়ালা বা টোটোওয়ালাকে জিজ্ঞেস করলে মোটামুটি তারা বসিয়ে ছেড়ে দেবে বা অ্যাড্রেস পুরো বলে দেবে।
হ্যাঁ জানি।
দাদা কিন্তু কন্টিনিউ হয়ে যাচ্ছে, সব নেই।
হাত চালিয়ে ভাত একশো সত্তর টাকা মাল
বাপরে বাপ,
সত্তর এরই তো চল্লিশে, আর ও চল্লিশ কত? তাহলে পঞ্চাশ, তাহলে খারাপ কি বলবো?
পঞ্চাশ।
কচুরি দিচ্ছ, তার সাথে তরকারি দিচ্ছ।
একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে তরকারিটা, খেতে মুচমুচ করবে, আর এর থেকে বেশি কিছু না। আর গার্নিশিং।
আচ্ছা বলছি মোটামুটি যখন থেকে তোমার মানে কাকু দিচ্ছিল তখন থেকে গিয়ে চানাচুরটা দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ।
তখন থেকে একদম চল্লিশ বছর ধরে। বাহ।
রেডি করো।
এক প্লেট রেডি হচ্ছে আপনাদের।
কি দিচ্ছে না?
পুরি দিচ্ছি
হ্যাঁ, কত দাম এটা?
এক টাকা পিস। ঘুগনি যাচ্ছে, তার সাথে ঘুগনি, সেও ভাজা, মশলা, সস চাইলে সস দেবো, লঙ্কা চাইলে লঙ্কা দেবো।
আর এর সাথে বাহ, হ্যাঁ সস দিতে হবে, টাকা পাই না।
কেউ যদি এক্সট্রা লঙ্কা চায় তাও দাও নাকি? এক্সট্রা লঙ্কা দেওয়া হয় কিন্তু মানে লিমিটেড।
তো সুপ্রভাত সবাইকে, আজকে চলে এসেছি টিটাগড়। টিটাগড়ে এক টাকার কচুরি পাওয়া যাচ্ছে দু হাজার চব্বিশ সালে। তো টিটাগড় কচুরি এক টাকা কচুরি খেতে কিভাবে আসবে তোমরা সবার আগে সেটা বলে দিই। টিটাগড় নেমে পিছনের দিকে চলে আসবে, মানে তোমরা ব্যারাকপুরের দিকে চলে আসবে, এসে মাঠপাড়া গার্লস হাই স্কুল, ওটার ঠিক আগে প্রদীপ কাকুর কচুরি বললে সবাই চেনে। এক টাকায় দিচ্ছে কচুরি। এক টাকায় কচুরিতে কি কি দিচ্ছে? এটার মধ্যে দিচ্ছে ঘুগনির তরকারি, ওপরে আহ ঝুরি ভাজা, আর সাথে রয়েছে কাসন্দি আর লঙ্কার একটা মিক্সড আপ, আর এই যে বিস্কুটের মতো এক একটা কচুরি, দেখো বিস্কুটের মতো, ছোট্ট ছোট বিস্কুটের মতো। কিন্তু সত্যি কথা বলতে গেলে এখানে দেখলাম প্রচুর লোক লাইন দিয়ে খাচ্ছে আর খুবই ভালো লাগছে। তোমাদের খাই খেয়ে দেখাই। আর এখানে দেখলাম অনেক লোক দাঁড়িয়ে খাচ্ছে। আর এইখানে অপশনাল আছে, হয়তো তুমি রেড সস নেবে না এটা নেবে? আমি রেড সসটা নিলাম না, আমি তাই এটা নিলাম লঙ্কাটা। তো একটু খেয়ে দেখাই তোমাদের। ভালো, খুব সুন্দর লাগে খেতে। এই লঙ্কা একটা নিই, এটার জন্য আরো ব্যাপারটা আরো একটু বেশি মুচমুচে হয়ে যাচ্ছে। কচুরিটা খুবই ভালো, সাইজটা ছোট কিন্তু মুখে গেলে একটা অন্যরকম ফ্লেভার আসছে। কাসন্দির চাটনিটা তো ও মারাত্মক, মানে কি বলবো, একটা খেয়ে ভালো লাগছে না, আরেকটা খাই, দারুণ। তো একটা কচুরির ক্ষেত্রে তোমরা সবাই চলে আসো, আর যারা আমার নতুন ভিডিওটা দেখছো অবশ্যই ফলো করে দিও।